অনিয়ম ও কারচুপির অভিযোগে বিসিবির নির্বাচন বাতিলের দাবি জানিয়েছে বিদ্রোহী ক্লাবগুলো। বুধবার রাজধানীর একটি হোটেলের সংবাদ সম্মেলনে এই দাবি জানান সংগঠকরা। দাবি না মানলে সব ধরনের ঘরোয়া লিগ বর্জনের ঘোষণা দিয়েছে ক্লাবগুলো। এ সময় জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল জানান, ইলেকট্রনিক ভোট নিয়ে হয়েছে অনিয়ম। জিয়াদ আল হাসানের রিপোর্ট।
কোর্ট, মামলা, চিঠি চালাচালি কোনো কিছু করেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড নির্বাচন 2025 থামানো যায়নি। অবশেষে নির্বাচন হয়েছে, নির্বাচিত পরিষদে পেয়েছে বিসিবি। তবে বিতর্ক পিছু ছাড়েনি। এই নির্বাচন ঘিরে একাধিক অভিযোগ তুলেছেন ঢাকার 40 ঊর্ধ্ব ক্লাব সংগঠকরা। বিসিবি নির্বাচন নিয়ে বিদ্রোহী ক্লাবগুলোর অভিযোগের মধ্যে অন্যতম নির্ধারিত সময়ের পরও মনোনয়ন দেওয়া, কারাদণ্ডপ্রাপ্ত আসামিকে কাউন্সিলর বানানো, যা বিসিবির গঠনতন্ত্রের পরিপন্থী। সংবাদ সম্মেলনে ই-ভোটের কারচুপির কথা তুলে ধরলেন পরিচালক পদ থেকে মনোনয়ন প্রত্যাহার করে নেওয়া তামিম ইকবাল।
খুবই হাস্যকর একটা জিনিস আমি দেখলাম এই ইলেকশনে যে 42টা বা 43টা ভোট কাস্ট হয়েছে, if I am not wrong, এটার মধ্যে 34টা ই ভোট। 12 জন যারা ক্যান্ডিডেট, যারা ডিরেক্টর হয়েছেন, প্রত্যেকটা জায়গায় দেখেন প্রত্যেকজন ই ভোটিং করেছেন, সকাল থেকে রাত পর্যন্ত সেন্টারেই আছে। তাহলে ই ভোটিং করার দরকারটা কি ছিল?
ডিজিটাল বাংলাদেশ।
এখন ডিজিটাল বাংলাদেশ না একসাথে মিলে বাংলাদেশ, এটা হলো একটা অন্য প্রশ্ন।
এ সময় নির্বাচন বাতিল না করলে ঘরোয়া লিগ বর্জনের হুঁশিয়ারিও দিয়েছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের কাউন্সিলর মাসুদুজ্জামান।
যাবতীয় second division, first division, premier league, আমরা সমস্ত সংগঠক যারা আছি, ক্লাবগুলি যারা পার্টিসিপেট করব ভেবেছিলাম, আজ থেকে আমরা বলতে চাই ক্রিকেটের সৌন্দর্য হারিয়েছে। অতএব আপনারা যদি এভাবে চলতে থাকেন তাহলে আমরা ক্রিকেটটা খেলব না।
বিদ্রোহী ক্লাবগুলো ঘরোয়া লিগ বর্জন করলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবেন পেশাদার ক্রিকেটাররা। এই কথা আগেই ভাবা উচিত ছিল বলে মনে করেন তামিম ইকবাল।
এই ইলেকশনটা যারা করেছেন তাদেরও চিন্তা করা উচিত ছিল যে ভাই যে প্রসেসে ওনারা ইলেকশনটা করেছেন, যে প্রসেসে ওনারা ডিরেক্টর হয়েছেন বা প্রেসিডেন্ট হয়েছেন, এটা কি ক্রিকেটের সবচেয়ে বড় স্টেক হোল্ডার যারা প্লেয়াররা কি ডিজার্ভ করে কি করে না? তারা ডিজার্ভ করে একটা ফেয়ার ইলেকশন, যেখানে যার কাউন্সিলররা যাকে মনে করবেন এনারা এই ক্রিকেটারদের জন্য।
বিসিবির প্রতারণার নির্বাচন কোনোভাবেই মানেন না বলে জানান ক্লাব সংগঠকরা। Jihad Al Hasan, GTV news, Dhaka.